ভাষা। এবং আপনারা যারা আমাদের ওই বিভাগ থেকে ভিডিওটি দেখবেন, তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে ভাইয়ের ভাষাটা আসলে কতটা ফ্লুয়েন্সিভ হচ্ছে।
ওকে। হ্যালো, আসসালামু আলাইকুম, মামুর বেটা বাইস্তে বাইছ, কাবিলা বলছিলাম বে, ভালো আছো নাকি? এটা হলো আমাদের রাজশাহী চাপাইর ভাষা।
আচ্ছা।
আর এবার যদি আমি বলি, যেটা বলবো সেটা হচ্ছে, ও বা, হাসুনি বালা কিতা, আমরার সিলট আইয়া পড়ো, বুঝলানি, তোমারে দাওয়াত দিলাম, আইয়া বা, আইও, আইও, কি গু খাইবায় আমরা তোমারে খাইমু, কোনো টেনশন করিও না, বুঝলানি? ওই, ওই, এটা হলো আমাদের সিলেট।
সিলেট।
তো এখন যদি আমি একটা ভাষা বলি, ইয়ান দি বুঝছেন নি, আঁর কাগু কইছে, হেতি আঁরে বিয়ে শাদি করাইবো, বুঝছেন নি? আঁই তো বিদেশত আছি 15 বছরর তন। হেতিরে বেগ্গুন ডলার আঁই হাডাইছি, এখন কাগু আঁরে কয় আরো 2 বছর থাকতাম, আঁর যৌবন কি অতদিন টানস অইবো নি কেন? ইয়ান আমনাগো বিচার দিলাম। মানে নোয়াখালী।
নোয়াখালী।
তারপরে হলো এবার আমরা যাব, কে আব্বা, কি হয়েছে সিধে কন তো দেখি? হ্যাঁ, সারাদিন কাজকর্ম করিয়া শরীর টায়ার্ড হয়ে গেছে আব্বা, বুঝছেন? খুব টেনশনের মধ্যে আছি, বুড়ে হয়ে যাচ্ছি আব্বা। আপনি আমার পাত্রী দেখতেছেন না কিসের জন্য সিধে কন তো? সংসারে খাটতে খাটতে জীবনটা শেষ করে ফেলালাম, সংসার জীবনটা পুরো তেনা তেনা হয়ে যাচ্ছে আব্বা, বুঝছেন? বিয়া কবে করাবেন না করাবেন সেটা একটু বলেন তো, না বললে কইলাম আজকের থেকে আমি কাজগুলো স্ট্রাইক দিয়ে দেবো সংসারের ভিতরে। এটা কইলাম পাবনার ভাষা, বুঝছেন?
আচ্ছা।
হ্যাঁ, তো যেমন পাবনা, আমরা এরপর যাবো সিরাজগঞ্জ, যেমন সিরাজগঞ্জের ভাষা বলে, খাইছাও, গেছাও, শামসুল ভাই দেখছাও, ইটা হইলো কি আপনার মনে করেন যে সিরাজগঞ্জের ভাষা।
বুঝতে পারছি।
হ্যাঁ, তারপরে মনে করেন যে বরিশাল।
বরিশাল মনে হয় একবার শুনছি।
1 মিনিট।
বরিশাল বলি নি এটা।
আপনারা দেখলেন আসলে তার কী পরিমাণ দক্ষতা, সেটা বিচার করবেন আপনারাই। তো আসলে শুধু এই ভাষা কিংবা ধারাভাষ্যের মধ্যেই ভাই কিন্তু সীমাবদ্ধ নয়। এবার আমরা একটু ভাইয়ের গানের বিষয়ে চলে যাই। গানেও কিন্তু তিনি যথেষ্ট পারদর্শী। তো ভাই, কি গান শোনাবেন আমাদের?
অসংখ্য ধন্যবাদ, আসলে আপনারা এখানে এসেছেন আমার একটু ইন্টারভিউ করার জন্য, সেজন্য আমি নিজের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো গান গাচ্ছি একটা আপনাদের জন্য, বাউল সুকুমার দাদু ভাইয়ের একটা গান শোনাচ্ছি, দুই লাইন। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। অচেনা এক জংলার পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাঁজর ভাইঙ্গা সে যে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
চমৎকার, চমৎকার। আমার রিকোয়েস্ট থাকবে, যেহেতু আমরা উত্তরবঙ্গের মানুষ, তো ভাওয়াইয়া গানের যদি দু একটা লাইন যদি আমরা শুনি।
যেহেতু আমার বাড়ি রংপুর, তো রংপুরের লাইন দুই একটা গাই। <clears throat> আরে রঙে রসে ভরভুর ভাওয়াইয়া দেশ রংপুর রংপুরে যান, রঙে রসে ভরভুর ভাওয়াইয়া দেশ রংপুর রংপুরে যান। হামার এই আগনাতে বসি তোমরা শুনি আইসেন ভাওয়াইয়া গান। ও ভাই রে, হামার এই আগনাতে বসি তোমরা শুনি আইসেন ভাওয়াইয়া গান।
অনেক চমৎকার। আচ্ছা, এখন যদি আপনাকে বলি যে এর বাইরে আপনার আর কোনো বিষয়ে দক্ষতা যদি থাকে?
এর বাইরে আসলে দক্ষতা বলতে অভিনয় করতে পারি, যেমন টুকটাক অভিনয় করে থাকি আমি, আপনি দেখে থাকবেন আমার ভিডিওগুলোতে টুকটাক অভিনয় করতে পারি এবং সাময়িক বিষয় নিয়ে যেগুলো আসে সেগুলোকে করার চেষ্টা করে থাকি।
জি, অবশ্যই। আচ্ছা, বুঝতে পারছি। আর পরিশেষে যদি আমি আপনার পেশা সম্পর্কে জানতে চাই যে বর্তমানে আপনি কি করছেন?
এক সময় আমি একটা ভালো জব করতাম, সেই কোম্পানিটা ক্লোজ হওয়ার পরে আমি বাসায় চলে আসি এবং আমার আম্মু মারা যান। আপনারা জানেন লিভার ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন, অনেক টাকা তার পিছনে আমাকে খরচ করতে হয়েছে। শেষ বেলায় এসে আমি একটা অটো ড্রাইভ করতেছি, আপাতত একটা অটো কিনেছি, অটো চালাচ্ছি। তো সবাই দোয়া করবেন।
অবশ্যই। এবং হচ্ছে ভাইয়ের একটা কিন্তু ফেসবুক পেজ আছে, আপনার পেজটি যদি হচ্ছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার ফেসবুক পেজটি যদি বলেন, কারণ অনেকেই কিন্তু আপনাকে খুঁজবে।
হ্যাঁ, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের এই লাইভটি, সরি, আমার এই ভিডিওটি দেখবেন আমাদের এই ভাইয়ের, তো তারা অবশ্যই আমার চেষ্টা করবেন একটু আমার বাড়িতে এসে ভালোবাসা দিয়ে যাওয়ার জন্য। আমার আইডির নাম হচ্ছে মোস্তফা কামাল কাবিলা, ইংরেজিতে লিখলেই চলে আসবে।
আচ্ছা, কাবিলার তো আমরা ডায়লগ শুনলাম না।
এটা আমি দিতে চাইছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে আমার মিস্টেক, কাবিলার ডায়লগটা শুনি তাহলে।
আরেকটা আছে কাবিলা, যেমন কাবিলা আমাদের বাংলাদেশে খুব ফেমাস একজন অ্যাক্টর, তিনি খুব ভালো অ্যাক্টিং করে মানুষকে হাসায় থাকেন, তো সেই জন্য আমি তাকে সবসময় একটু মিমিক্রি করার চেষ্টা করে থাকি।
আচ্ছা,
তো সেটি হচ্ছে একটা কাবিলা ভাইয়ের ডায়লগ। ভাইজান আমনে খালি মোরে অর্ডার দিয়ে দেন, ও টাকা দেবে না না দেবে এক হইলে মোর দায়িত্ব। ভাইজান আপনি একটা কথা কইছেন, এই কথা পালন করতে যাইয়ে মোর যদি জীবনও দেওয়া লাগে মুই কইলে এই দিমু, মোর নাম কাবিলে।
ওকে, thank you, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
অসংখ্য ধন্যবাদ, আসছেন সবাইকে, খুব ভালো লাগলো।
এবং আমার দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
আসলে আমাদের যে উনি যে পেজটা করছেন হুদাই এক্সপ্রেস, আসলে আমি ওনার ভিডিও দেখি, আমি ওনার অনেকজন বড় ফ্যান। তো আপনারা সবাই পাশে থাকবেন এবং সব সময় ভালোবাসা দিয়ে যাবেন। আর আরও যদি নতুন নতুন ভিডিও দেখতে চান যে কাবিলা ভাইকে আবারও নিয়ে আসার জন্য, অবশ্যই হুদা এক্সপ্রেসে কমেন্ট করবেন, তাহলে আমি চলে আসবো ইনশাল্লাহ।
ওকে, Thank you আপনাকে।
আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ।